নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বুধবার, আর এখন ঘড়িতে 5টা বাজতে 5 মিনিট বাকি। ঘুম থেকে উঠলাম একটু আগে, উঠে দেখো এদিকে স্নান টান করে ফ্রেশ হয়ে এবারে এই যে এদিকে এখন এই জায়গাটা এখন মুছে নিচ্ছি। আজকে তো অম্বুবাচীর তৃতীয় দিন, মানে আজকে তো রাত্রিবেলা অম্বুবাচীটা ছেড়ে দেবে 3টা কত মিনিটে যেন আমার ঠিকঠাক খেয়াল নেই। তবে কালকে সকালবেলাও কিন্তু আমাদের স্নানটা করতেই লাগবে, কাল সকালবেলায় আরও ভোরে করতে লাগবে। তো যাক, এদিকে এই জায়গাটাকে মুছে তারপর ফুলগুলো তো আগে তুলে নিচ্ছি। তো এদিকে দেখো পুজোটাও দিয়ে নিচ্ছি। তবে আজকে ঠাকুরকে আম দিয়ে দিচ্ছি। ফার্স্টের দিন তো আম দুধ দিয়ে দিয়েছিলাম, আর দুধ না আমাদের এখানে যে চাইলেই এখন পেয়ে যাবো তা কিন্তু না, ওই দোকান থেকে গিয়ে আনতে লাগবে, তারপর মানে দিতে হয়। আর গরুর দুধ দিয়ে যে দিতে পারবো ওইটাও কিন্তু না। তো যাক, প্রথম দিন তো ঠাকুরকে দিয়ে দিলাম, তারপর কালকে আবার দিয়েছিলাম আনারস দিয়ে। মানে একটা পুজো টুজো ইয়ে হলে না ঠাকুরকে মনে হয় তখন প্রত্যেক দিন যদি আমি এটা ওটা দিয়ে দিতে পারতাম। আমরা তো সারা বছরই এটা ওটা ভালো জিনিস খাই, ঠাকুরকে তো সবসময় দেখবে মানে সারা বছরই সবার বাড়িতে এটা যেটা প্রায় হয়ে থাকে, না হয় নকুলদানা, না হয় কিশমিশ, না হয় তাল মিশ্রি, এরকম করেই দিই। তো একটা ইয়ে থাকলে তো দেওয়া যায়, কিন্তু আমার ঘরে ইঁদুরের যন্ত্রণা না, মন চাইলেও দিতে পারি না। তো ইঁদুর যাতে না খায় আমটাকে নিয়ে রেখেছিলাম আর একটা বক্সের মধ্যে, আর গরমের মধ্যে পুরো একদম নরম হয়ে গেছে আমটা। তো যাক, এদিকে দেখো এবারে ঠাকুরের বাসন কটা মেজে ঘষে এনে এদিকে এখন ভাবছি একটু শুয়ে থাকবো, কারণ দুদিন যাবত যে সকাল সকাল উঠছি, একদিন তো ওই যে ঠাকুরের জল আনতে লাগবে তাই জন্য আর শুইনি। তারপর আরেকদিনকে গিয়ে এই আমার এদিকে ঠাকুরের জন্য দুধ আনতে লাগবে, পুজো দেওয়ার বাকি রয়েছে, তাই জন্য ঘুমাইনি। তো আজকে তেমন কোনো কাজ নেই, তো ভাবছি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আমি এদিকে একটুখানি শুয়ে পড়বো, কারণ এত সকাল সকাল আর কী করবো বলো, আমার সময়ও কাটবে না, তার চেয়ে ভালো আমার ঘুম হোক। না হলে এত পরিমাণে ঝোরানি আসে, সেই রাত্রিবেলায় ঘুমোতে ঘুমোতে আবার 12টা বাজে, আর দুপুরের দিকে তো আমার ঘুমও হয় না। তো ওই যে সকাল সকাল করে উঠছি, আমার চোখের থেকে যেন আমি ঘুমই সরাতে পারি না, এই অবস্থা। তো যাক, এদিকে দেখো এবার দাঁতটা ব্রাশ করে নিচ্ছি, নিয়ে তারপরে এই যে দেখো এখানে রান্নাঘরের কিছু কাপড় চোপড়, এগুলো কিন্তু ওই সার্ফ টার্ফ দিয়ে যে ধোয়া হয়েছে এরকম কিন্তু না, ওই খালি জল দিয়ে কিন্তু এগুলো ধোয়া হয়েছে। তো হাত মোছার কাপড় তো জানোই কতগুলো আমার ঘরে হাত মোছার জন্য, তারপর ওই যে অনেক সময় কড়া টড়া ধরি, এগুলোর জন্য কিন্তু আলাদা করে বানানো আছে, তারপরে এখান থেকে নিয়ে ধরি। আর হাত মুছতে গেলে কোথায় মুছি বলো তো? এই যে নাইটির মধ্যে মুছে নিই, নাইটির দুই সাইড দিয়ে না পুরো ভিজে যায়। এটা মনে হয় প্রায় প্রত্যেকটা মহিলারে আমরা এরকমটা করি দেখবে। ওই যে একটা তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করলাম তো হাতটা ধুয়েই দেখবে চুটকিতে একদম নাইটির মধ্যে মুছে নিই। মাছটা ধরলাম, ইয়ে হাতের মানে নাইটির মধ্যে মুছে নিই। এটা তো করেই থাকি। দেখো আমার রান্নাঘরে কিন্তু কত কাপড়, এগুলো তো গুছিয়ে রাখছি, তারপরেও কিন্তু নিচেও আরও কতগুলো আছে, ওইটা না মনে থাকে না। তো তোমাদের দাদাভাই সেদিনকে আমাকে বলেছিল, ওই রান্না করতে গেলে যে ড্রেসগুলো পরে একটা ইয়ের মতো সামনে দিয়ে একটা ইয়ে থাকে, এটাকে যেন কী বলে আমি বলতে পারি না ড্রেসগুলোর নাম। তো এগুলো বলছিল এনে দেওয়ার জন্য, আমি বলেছি লাগবে না, ওই রকম আবার মানে ইয়ে করে তারপরে এসে রান্না করতে, ওগুলো আমার লাগবে না, থাক নাইটি ময়লা হলেও হোক যাক। কোনো কোনো দিন ভাবি যে না নাইটির মধ্যে আর হাত মুছবই না, এরকম করে না হয় পাঁচ ছবার এরকম করে রাখলাম। যখন একটু তাড়াহুড়ো থাকে রান্নার ইয়েতে তখন দেখবে ভুলেই যায়, কারণ কতবার করে হাত ধুতে হচ্ছে। আর বিশেষ করে ওই যে নিরামিষ মানে কী বলে মানে আমিষের যে ব্যাপারটা, নিরামিষ হলে কোনো অসুবিধা হয় না, কিন্তু আমিষ রান্না করলে না ওই যে মাছটা এইসব রান্না করলে তো আমার হাত ধুয়ে দিয়ে মশলাও নিতে হচ্ছে, হাত ধুয়ে এরকম কি নুনের কৌটোটাও নিতে হচ্ছে। আমার কোনো কিছুই কিন্তু আমিষ করে রাখা না, মশলাপাতি যা আছে আমি সব কিন্তু আলাদা করে রাখি, না হলে আবার ঝামেলা। ও একটা নিরামিষ খেলে সব কিছু ধুতে ধুতে লাগে। তাই যখন এমনিতে একটা পুজো টুজো অনুষ্ঠান হয় তখন তো আবার সেভাবেই করি, কিন্তু না হলে এমনিতে যে আমরা প্রত্যেক সপ্তাহে নিরামিষ খাই, তো এগুলো যদি আমি আমিষ করে রাখতাম তাহলে তো এগুলো দিয়ে খেতে পারতাম না, আলাদা করে ইয়ে করে খেতে হতো। তো যাক, এদিকে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে আমি কিন্তু ঘরে এসে এদিকে শুয়ে পড়েছিলাম। এখন ঘড়িতে দেখি বাজে 8:30। উঠে তো আমি বলছি তোমাদের দাদাভাইকে উঠো উঠো, তোমাদের দাদাভাইও ঘুমিয়েছিল। তো যাক, এদিকে তো আমার সকালবেলায় তো সব কিছু শেষ। এখন এই ঘরে এসে আগে বলের বাসন কোসনগুলো গুছিয়ে রাখছি। তোমাদের দাদাভাইকে বলছিলাম চা খাবে কিনা, ও বলছিল চা খাবে না, তো আমি বললাম তাই জন্য মুড়ি দিয়ে দুধ দিয়ে আম দিয়ে খাওয়ার জন্য। তো যাক, এদিকে এবারে বাসন কোসনগুলো ইয়ে করে নিয়েছি। তো এবারে বলটাকে জায়গা মতো রেখে এদিকে দেখো এখন কেটে নেব সবজি। এদিকে দুধটা আবার গরমে বসিয়েছি, কারণ ফ্রিজে রেখেছিলাম তো তাই। আর এখনও দেখো ঘুম থেকে যে উঠলাম আমি যেন চোখ খুলতেই পারছি না, এত পরিমাণে ঘুম। কথাই বলে এক রাতের ঘুম নাকি সাত রাতও ভাঙে না। ওই যে দুদিন যাবৎ সকাল সকাল উঠছি তাই। আর সেদিন পেঁপেটা এনেছিল, তো আমার যেহেতু কদিন যাবৎ পেটের সমস্যা হচ্ছে, তো তাই জন্য কিন্তু ওই যে পেঁপেটা এখন রান্না হচ্ছে। তো পেঁপেটা কেটে নিয়েছি। আর এদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। পেঁপেটা দেখো ওই বলটার মধ্যে ইয়ে করে রাখলাম। আজকে একটা তরকারি ইয়ে করবো, কারণ কালকে রাত্রিবেলার মাংসটা না, কালকে রাত্রিবেলার বলছি, কালকে যে সকালবেলায় মাংস রান্না হয়েছিল, তো বেশিরভাগ মাংসই রয়েছে। কাল রাত্রিবেলা একদম কম করে খেয়েছি, আমার পেটও মানে সমস্যা ছিল, তাই জন্য তো সবটা তরকারিই রয়েছে, আজকে আমাদের একবেলা হয়ে যাবে। তো তাই ভাবলাম যে পেঁপের তরকারিটাই করি। ফার্স্টে ভেবেছিলাম পেঁপে সেদ্ধ খাবো, তো তারপর আবার ভাবলাম দুপুরে তো তাহলে মাংসের সাথে আরেকটা কিছু করতে লাগবে, তো তাই পেঁপে দিয়ে ডাল ছিটিয়ে তরকারি করে নেবো। এটা দিয়ে সকালেও খাওয়া হবে আর দুপুরে তো মাংস আর পেঁপের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাক, এদিকে দেখো এবারে আমি এখন ইয়ে করে নিচ্ছি, চালগুলো ধুয়ে নিচ্ছি। আগে ভাতটা বসিয়ে দিতে পারলে বেশ, ভাত বসিয়ে দেখবে অন্য কাজও কিন্তু করা যায়। তো চলো এবারে কয়েকজনের কমেন্ট পড়বো। তনুস কিচেন লাইফস্টাইল এই দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই এই সময় গাছের ফুল তুলতে নেই, ঠাকুরকে শুধু জল মিষ্টি দিতে হয় গো। তো কি জানো তো বোন, এটা না আমার শ্বশুরবাড়িতে কোনো নিয়ম নেই, আমার শাশুড়ি মাকেও দেখি ফুল তুলে দেয়, আমার বিয়ের পর থেকে এরকম দেখে আসছি, তো তাই জন্য এইভাবেই করি। এখন আমি তো আর আলাদা করে নিয়ম করতে পারবো না, যেভাবে ওরা করে আসছে সেভাবেই কিন্তু আমি দিচ্ছি। তো যাক, তারপর একজন কমেন্ট করেছিল এই ডেলি লাইফ উইথ পিঙ্কি, এই দিদিভাই কমেন্ট করেছিল খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, প্রচুর কাজকর্ম দেখালাম সংসারের। Thank you গো দিদিভাই আমার ভিডিও দেখার জন্য। এইভাবে তোমরা পাশে থেকো আর কমেন্ট করো সুন্দর সুন্দর, কারণ তোমাদের কমেন্টগুলো পড়লে আমার বেশ যেন ভালো লাগে, একটা ভিডিও করতে এনার্জি পাই। আর এদিকে দেখো এবারে কিন্তু আমাদের জন্য টিফিনটাও নিয়ে নিচ্ছি, দুইটা বাটির মধ্যে মুড়ি নিয়ে আমি একটুখানি আবার দুধও দিয়ে দিচ্ছি। তো এরকম লিকুইড দুধ দিয়ে আমি কিন্তু আবার পাউডার দুধটাও দিয়েছিলাম, কারণ খালি লিকুইড দুধ দিয়ে না ভালো লাগে না খেতে। গুড মর্নিং সবাইকে। তো গুড মর্নিং তো অনেক আগেই হয়ে গেছে, আর ব্লগটা আমি অনেক আগে থেকে শুরু করেছিলাম দেখলে, মাঝখানে আবার ঘুমিয়ে পড়েছিলাম। পুজো টুজো দিয়ে কী করবো, আজকে জল আনারও কোনো ইয়ে ছিল না, তো সে তো আবার শুয়ে পড়লাম। আর ঘুমটাও লাগলো, কারণ দুদিন যাবত তো সকাল সকাল উঠছি, আমার এত সকালবেলা উঠার তো মানে ইয়ে নেই, অভ্যাস নেই। তো সকাল সকাল উঠে না আর শেষে আর হচ্ছে না, একটুখানি রেস্ট করছে, মানে স্নান টান করে এসে একটু বসে থাকি অতটুকুই, না হলে ঘুমাই না কিন্তু। তো দুদিন যাবত তো আর মানে ঘুমাচ্ছি না, ওই জল আনতে হচ্ছে, এটা করতে হচ্ছে, এটা করতে হচ্ছে, আর এই করে হচ্ছে না। তো আজকে গিয়ে ফাইনালি একটু ঘুমালাম। তো এমনিতে দেখি 8:30 বাজে উঠে, ওই যে দুদিনের ঘুম কথাই আছে, এক রাতের ঘুম নাকি সাত রাতেও ভাঙে না। তো সেই দুদিন যাবত সকাল সকাল উঠে স্নানটা করছি, কালকে স্নানটা করলে গিয়ে শেষ হবে, কারণ আজকে তো অমাবস্যার লাস্ট দিন। রাত্রি মনে হয় 2টা কত মিনিট না 3টা কত মিনিটে মনে হয় ছাড়বে অমাবস্যাটা। প্রত্যেক বছরই না 4 দিনই স্নানটা করতে হয়। আজকে জানি কীরকম গরম লাগবে, কালকে তো আর বলে লাভ নেই, যেরকম সকালবেলা ছিল তেমনই রাত্রিবেলাও এত পরিমাণে গরম। তো এদিকে এখন রান্নাটা করে নিচ্ছি, এক পাশে বসিয়ে দিলাম ভাত, আর এক পাশে এই যে পেঁপে কেটেছিলাম, তো এখন পেঁপেটা করে নেবো। আর কালকে যে মাংস করেছিলাম, মাংস আছে, এটা দিয়ে আমাদের একবেলা হয়ে যাবে। তো সকালে আর মাংসটা খাবো না, বারবার মাংস খেলে না অসুবিধা হবে, কারণ কালকে সারাদিন তিনবার খেয়েছি, এমনিতে আমার কীরকম লাগছে, এখন আর খেতে ইচ্ছে হচ্ছে না। তো তার জন্য ভাবলাম কি যে দুপুরের দিকে না হয় মাংসটা খেয়ে নেবো, আর অক্ষণ ইয়ে করে নেবো পেঁপের তরকারিটা, মানে পেঁপের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা এখন দিচ্ছে পুজো। এখন কিন্তু রোদ নেই, কিন্তু রোদ না থাকলে কি হবে, এত পরিমাণে গরম সহ্য করার মতো না, এত এত পরিমাণে গরম।
অম্বুবাচীর সময় তো নাকি নিরামিষ খেতে নেই, নিরামিষ খাওয়া যাবে, মানে একটা আমিষ পদ থাকতে লাগবে। সধবাদের নাকি নিরামিষ ইয়ে করতে নেই। আর কাল না আমাদের তো ভোর ভোর করে স্নানটা করতে লাগবে আরও, কারণ যারা অম্বুবাচী করে ওই বিধবা মহিলারা, তো ওরা তো আগের দিন মানে কাল আজকে রাত্রি তো ছেড়ে দেবে অম্বুবাচীটা, তো 3টা 3:30টার সময় তো আর ওরা স্নান করবে না। আর 3 দিন যাবত নাকি ওরা ফলমূল খেয়ে থাকে, তো তার জন্য না ওরা তো পরের দিন যেহেতু সকাল সকাল ওরা স্নান করে নেবে, তো ওদের আগে নাকি আমাদের করতে হবে। এটাই আমি মানে বিয়ের আগেও শুনেছি, বিয়ের পরও শুনেছি। তো তাই জন্য কালকে নাকি আরও ভোর ভোর উঠে স্নানটা করতে লাগবে। আর কালকে এমনিতে কোনো নিয়ম নেই, কারণ আজ রাত্রিবেলায় তো ছেড়ে দেবে তাই। আর যেহেতু অম্বুবাচী ছাড়লে স্নান করতে হয়, ওই স্নানটা কিন্তু ওদের আগে করতে লাগবে। তারপর এদিকে দেখো ওই যে ইয়েটা বসিয়ে, এই এদিকে এখন আমার পেঁপের তরকারিটাকে একদম ভালো করে কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে পেঁপের তরকারিটাকে ঢাকা দিয়ে চলে আসলাম এই ঘরে, কারণ এই ঘরে এসে এদিকে এখন এই ঘরটা একটু গুছিয়ে গাছিয়ে নেব। সকালবেলা তো আর হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই শুয়েছিল, না হলে তো আমি ইয়ে করে নিতে পারতাম, যদিও বা আমিও শুয়েছিলাম, তারপরেও আমি করে নিতে পারতাম। তো এদিকে তোমাদের দাদাভাই উঠে, মানে তোমাদের দাদাভাই তো এখন ওই যে স্নানে গেল, আর আমি এদিকে এখন ওই যে রান্নাটা বসিয়ে এই ঘরে এসে এখন ওই যে টুকিটাকি কাজগুলো, এই কাজগুলো শেষ করে নিচ্ছি। আজকে ভাবছি সংসারের কাজকর্ম তাড়াতাড়ি শেষ করে নেব। অমাবস্যার সময় তো সিঁদুর খেলতে হয়, মানে সিঁদুর দিতে হয় একজন আরেকজনকে। তো কালকেও যাবো যাবো করে আর যাওয়া হয়নি, তো ভাবছি আজকেই যাব। তো তার জন্য সংসারের কাজগুলো আগেই করে নেবো, বিকেলের দিকে না আর হয় না এই গরমের মধ্যে। কারণ কেন, ওই যে তোমাদের দাদাভাই আসবে, খাবে, বিকেলের কাজ, আমার ভিডিওর কাজ থাকে, এই করে আর যাওয়াই হয় না। তো তার জন্য কিন্তু আজকে ইয়েটা করব। তো যাক, এদিকে এবারে দেখো এই জানলাটাকে মুছে তারপর এদিকে আমি আবার ইয়েটাও কিন্তু মুছে নিয়েছি। এই জানলাটা মুছে দেখলেই তো, এদিকে আবার খাটের যে মাথার চূড়াটা ওইটাও মুছে নিলাম। নিয়ে তারপরে কিন্তু এবারে ড্রেসিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটাকে মুছে তারপর ওই যে মডুলার র্যাকটা, ওই র্যাকটা মুছবো। আমি আজকে যে জিনিসটা মুছি না, কালকে আবার কিন্তু এটা করব না, আবার আরেকদিন একটা করব, ওইটা আবার তারপর আবার দুদিন পর আবার আরেকটা জিনিস ইয়ে করবো। এভাবে করলে আমার ঘরের জিনিসপত্রগুলোও ভালো থাকে, মানে একদম মানে ইয়ে থাকে সবসময় জিনিসপত্রগুলো। তো যাক, এবারে আরেকজন দিদিভাইয়ের কমেন্ট পড়ি। এদিকে আরেকজন দিদিভাই কমেন্ট করলো, তনুশ্রী সরকার, তোমার ফুল বাড়ির এক ভিডিওটা দিও। আচ্ছা বোন, একদিন দেবো অবশ্যই করে, কারণ এই রিকোয়েস্টটা আমার অনেকে মানে করেছে, তো আমি করবো করবো করে না আর ভিডিওটা করা হয়ে উঠছে না। তো যাক, অমাবস্যার ইয়েটা যাক, তারপর গিয়ে ইয়েটা করব। তো এদিকে আবার আরেকজন কমেন্ট করেছিল কি, লতা রয় অফিসিয়াল, হ্যালো দিদিভাই কেমন আছো? ভালো আছি গো বোন, তুমি কেমন আছো? তো যাক, তোমরা যে যেই আমাকে কমেন্টগুলো মানে করেছো আর যার যার নাম নিয়েছি, সবাই এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আরেকটা করে কিন্তু কমেন্ট করে যেও, তাহলে আমারও ভালো লাগবে যে না তোমরা ভিডিওটা দেখলে বা তোমাদের আমি কমেন্টগুলো পড়লাম, তোমরা আমাকে আবার রিপ্লাই দিলে। তো যাক, তোমরা কিন্তু ইয়েটা করবে, আমাকে কমেন্ট করে যেও। তো এদিকে দেখো এবারে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি, আর আমার মায়ের হাতে বানানো এই যে ইয়েটা, এটাকে আবার একটু ধরে ইয়ে করে নিলাম। পুতুল জিনিস কার না ভালো লাগে বলো? তো যাক, এদিকে এবারে পুতুলটাকে ইয়ে করে, আর আজকে যেন আমি ভিডিওর মধ্যে না যাক যাক কথাটা বেশিই বলছি, কী আর করা যাবে বলো, গরমের মধ্যে যেন আমি অসহ্য হয়ে যাচ্ছি। আজকে এত এত গরম দিয়েছে, আর সকালে স্নান করে তারপর তো মানে আর বলে লাভই নেই। এদিকে গিয়েছিলাম আবার মানে একটু বৌদিদের বাড়িতে, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো এদিকে দেখো এবারে এই যে এদিকে এখন আমার যে ইয়েটা, মানে সামনের যে টেবিলটা একটু মুছে নিয়েছি, নিয়ে এবারে কাপড়টাকে পেতে দেবো। দিয়ে আবার ওই যে আমার থাউজেন্ড মাদার প্ল্যান্টটাকে, ওইটাকে আবার জায়গা মতো কিন্তু রেখে দেবো। এই যে দেখো, তোমাদের দাদাভাই কালকে বলছিল এই টেবিলটাকে যেন অন্য কোনো মানে কোথাও নিয়ে রাখি, তাহলে তো এখানে শুতে টুতে গেলে সুবিধা হয়। আমি বলেছি কি না, শুতে গেলে একটু টান দিয়ে ওইখানে রেখে তারপর গিয়ে শোয়া যাবে। কিন্তু এখান থেকে যদি সরিয়ে নিই না, কেউ আমার বাড়িতে একটা আসলে কাউকে একটা কোনো কিছু টিফিন দেবো তো ওই আবার টানা হেঁচড়া করে এখানে এনে টিফিনটা দিতে লাগবে, যার জন্য এটা এখানে রাখলাম। আর এখানে থাকলে যেন ঘরটাও বেশ দেখতে ভালো লাগে। তো এদিকে দেখো পুরোটা ইয়ে করে নিয়েছি, আর গাছটাকে একটু ভালো করে বেসিন থেকে জল দিয়ে ধুয়ে তারপর ইয়ে করে আনলাম। এনে এদিকে দেখো এবার ওই যে আমার টাকার গাছ, টাকার গাছ তো না গো, লাকি বেম্বু গাছটাকে এবার একটু জল দিয়ে নেব। গোড়াটা দেখো একদম ইয়ে হয়ে আছে, তো তাই জন্য একটু জলই দিয়ে দিচ্ছি। এত গরম দিয়েছে, গরমের মধ্যে তো গাছ পুরো কাঠ হয়ে থাকবে শুকিয়ে, তো তার জন্য কিন্তু একটু জলও দিতে লাগে। তো এদিকে দুইটা গাছের মধ্যে দেখো এই যে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ওই যে এই সাইডের দরজাটা একটু মুছে নিচ্ছি। আর সামনের দরজাটা মুছতে লাগবে না, সেদিন মুছেছিলাম তো, তাই সামনের দরজাটা কিন্তু আজকে আর মুছবো না। তো এই সাইডের দরজাটাকে মুছে ভালো করে এই যে দেখো পর্দাটাও দিয়ে দিলাম। এবারে ঘরটা ঝাড় দিয়ে দিতে পারলেই ব্যাস, এই ঘরের কাজ আমার বলতে পারো শেষ। এগুলো কিন্তু আমি দেখো রান্না বসিয়ে এসে কিন্তু করছি, মাঝে মাঝে গিয়ে তরকারিটা একটু নাড়া দিচ্ছি ব্যাস। মানে সকালবেলায় না এই মানে যদি মানে প্রত্যেক দিন একটু একটু করে রাখি, তাহলে দেখবে 20 মিনিট সময়ও না লাগে না, 20 মিনিট সময়ের মধ্যে দেখবে সব কিছু কিন্তু ঘরের ইয়ে করা যায়। তো যাক, এদিক দিয়ে যেতে মানে ইয়ে করলাম, পেছনের রুমে যাব ঝাড় দিতে, তারপর দেখলাম আবার টিভির জায়গাটা একটু ধুলোবালি পড়ে আছে, আর চোখের সামনে এরকম নোংরা যদি দেখি তাহলে কি এবার পরিষ্কার না করে পারি বলো? আমি তো থাকতেই পারি না, আমার দরকার হলে আমি খাবো না, তারপর আমার আগে ঘর দোর একটু পরিপাটি থাকতে লাগবে। তো এরকমটা দেখতে তো আমার পরিষ্কার করতেই হবে। তো তাই জন্য আবার এই যে টিভির ইয়েটা মুছে নিয়েছিলাম। আরেকজন আমাকে কমেন্ট করেছিলে টিভির যেন একটা কাভার নিয়ে আসি, টিভির ওই কাপড়টা যেন সরিয়ে ফেলি। তো এখনও তো কাভার আনা হয়নি, যখন কাভার নিয়ে আসবো তো আসবো। তো আপাতত এখন এটা দিয়ে আমাকে টিভিটাকে কিন্তু ঢাকতেই হবে, ঢেকেই রেখে মানে এত পরিমাণে ধুলোবালি পড়ে, আমি বুঝতে পারি না এত কেন ধুলোবালি আসে আমার ঘরে, বাপরে বাপ এত হারে ধুলোবালি। তো যাক, এদিকে এবারে ভালো করে ইয়ে করে নিয়েছি। দেখো অম্বুবাচীর আগে কিন্তু আমি ঘরদোরগুলো একটু পরিষ্কার করেছিলাম। এই 2-3 দিনে আবার মাকড়সার জাল এই সাইড ওই সাইড কী পরিমাণে মাকড়সার জাল যে করেছে। তো যেহেতু অম্বুবাচী এখন তো কোনো কিছু করতেও পারছি না, না হলে তো যখন দেখি তখনই কিন্তু আমি পরিষ্কার করে ফেলি। তারপর এদিকে দেখো টিভির জায়গাটা তো মোছা হয়ে গেছে, এবার পেছনের রুমটা মুছে নিয়েছি। নিয়ে এদিকে আবার আমি আবার আমার ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, ও ফোন করেছিল, তো ওর সাথে এদিকে কথা বলছি আর এই কাজগুলো কিন্তু আমি করছি। তো যাক, এদিকে কথাবার্তা বলা হয়ে গেছে, কথাবার্তা বলা হয়ে গেছে বলছি, কথা কিন্তু বলছি, কাজও এদিকে ইয়ে নেই আর কথা বলাও কিন্তু শেষ নেই। দেখো এদিকে মোবাইলটা যদি পড়ে যায় তাহলে কি হবে, দেখো আমি এইভাবে রেখে তারপর কিন্তু কাজগুলিও করছি। তখন খেয়াল ছিল না, এখন ভিডিও দেখে আমার খেয়াল হয়েছে, আরে আমি এইভাবে কথা বলছি, মোবাইলটা যদি পড়ে যেত।
তারপর এদিকে দেখো, এই যে এবারে সামনের জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিতে লাগবে। আজকে দেখছি সকাল সকালেই এই পরিমাণে রোদ উঠে গেছে। আজকে সারাদিন যে কিভাবে কাটাবো সেটাই মানে বুঝতে পারছি না, কিভাবে সারাটা দিন কাটাবো। তো যাক, কিছু তো আর করার নেই এখন, মানে ইয়ে তো করতেই লাগবে, গরম লাগুক আর ইয়ে যাই লাগুক, যার যার মঙ্গলের জন্য এগুলো তো করতেই লাগবে। আর বছরে তিনটা দিন মাত্র। তো এদিকে দেখো, 20 মিনিটের মধ্যে আমার বেডরুম পুরো ক্লিন করা হয়ে গেছে, গুছানো গাছানো হয়ে গেছে। তোমাদের কীরকম লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখেই নিলে চারিদিকটা একদম যেন চকচকে চকচকে করছে। এবারে ঘরের মধ্যে যদি একটা লোকও আসে, দেখলেও বলবে যে না, বাড়ির বউটা লক্ষ্মীশ্রী, একদম নিজের ঘরটাকে গুছিয়ে গাছিয়ে ইয়ে করে রাখে। তো যাক, বেশি নিজের মানে সুনাম গেয়ে নিচ্ছে, অত সুনাম করাও ভালো না। তো এদিকে দেখো, চারিদিকটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক দেখতে এরকম হলো আমার ঘরটা। তবে অতটা কিন্তু বড় না, তোমরা যে বড়টা দেখছো এতটাও কিন্তু বড় না। সামনে টেবিলটা রেখে বেশি কিন্তু একটা জায়গা নেই, ভিডিওতে তো দেখি অনেকটাই বড় দেখা যায়। তারপর রান্নাঘরে এসে এই যে দেখো, আমার তরকারি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাবছি গাছ থেকে তুলে একটু ধনেপাতা দেবো, কারণ ধনেপাতাটা না আমার ওই যে বিলেতি ধনেপাতা, এখন তো দেশি ধনেপাতার সিজন শেষ, তো তাই জন্য বিলেতি ধনেপাতাটা তরকারির মধ্যে দিতে হয়। আর এই একটা গাছই আছে, আর গাছই নেই, আগে কতগুলো গাছ ছিল। তো যাক, দুই তিনটা এখন ধনেপাতা নিয়ে নিলাম, এইগুলো তরকারির মধ্যে এখন দিয়ে দেবো, কারণ এই ধনেপাতাটা দিলে যা একটা স্মেল আসে, খুব ভালো লাগে ধনেপাতাটা। তো এদিকে একটুখানি দিয়ে দেবো। তো আগে কিন্তু আমার বাড়িতে অনেকগুলো গাছ ছিল জানো তো, আর গাছে হতে না হতে কীভাবে যে খাওয়া হয়, তো খাওয়া হলে তো ধনেপাতাটা লাগবেও বেশি। তো এদিকে ধনেপাতাটা দিয়ে আর একটুখানি চিনি দিলাম, যেহেতু নিরামিষ, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে এই যে দেখো এরকম শুকনো শুকনো করে কিন্তু নামিয়ে নিয়েছি। আর কিছু পাকা লঙ্কা ছিল, এই লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, না হলে লঙ্কাগুলো তো নষ্ট হবে তাই। তো যা কড়াটা মাজবো তার আগে ইয়েটা রেখে এই জায়গাটা একটু পরিষ্কার করে তারপর খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ বরমশাই এদিকে কিন্তু স্নান করে চলেও আসলো। তো এক্ষুনি আমার খাবারটা বাড়তে লাগবে, ও একটু মানে 15-20 মিনিট লাগবে ওদিকে ড্রেস ট্রেস পরে রেডি হতে হতে। তো এটাকে এখন জায়গা মতো নিয়ে রেখে দেবো। আর এদিকে গ্যাস ট্যাস মুছে তারপর আমি কিন্তু এদিকে ওই যে এই সাইডের ইয়েগুলো টিনগুলো একটু আবার মুছেও দিচ্ছি। এই যে দেখো, অনেক সময় তেল টেল ছিটকে গিয়ে কিন্তু ওই সাইডগুলো দিয়ে পড়ে, এই সাইডটার মধ্যে পড়ে না। তারপর আমি এই সাইডের আমি হাত দিয়ে যতটুকু আমার ঘরের ইয়ে পাই না, আমি ততটুকু কিন্তু সবসময় পরিষ্কার করে রাখি। তারপর আবার যখন দেখি একটা সাইড বেশি নোংরা হয়ে আছে, তখন তো এটার মধ্যে টুল বা কোনো কিছু নিয়ে হলেও একটা পরিষ্কার আমার করতেই হবে। তারপরে আর কি এদিকে ঘর টর ঝাড় দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই চলে গেল দোকানে। আর আমি এদিকে দেখো এই ঘরে এসে ফেসবুকের একটা ভিডিও এডিটিং করলাম, করে এবার এখন সিঁদুরের প্যাকেটগুলো বের করে নিলাম। এখন যাবো আগে আমার জায়ের ঘরে, জায়ের ঘরে থেকে এসে তারপর যাবো আবার আরেক জায়গায়। তো আরেক জায়গায় কোথায় যাবো সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝবে। আর এই যে দেখো সিঁদুরের প্যাকেট নিয়ে নিলাম, তারপর সিঁদুরের প্যাকেটগুলো নিয়ে এই যে দেখো চলে আসলাম কাকি শাশুড়ির ঘরে। তো এখন আমরা দু জা মিলে আবার চলে আসলাম আমার জেঠি শাশুড়ির বাড়িতে। এসেই তো এখন ওদেরকে সিঁদুরটা দেবো। আর এই যে দেখো আমার আরেক জা কিন্তু দিয়ে দিয়েছে। আর এই যে দেখো এখন আমার জাকে আবার কিন্তু সিঁদুরটা দিয়ে দিচ্ছি। এই অমাবস্যা আসলেই কিন্তু ওই সিঁদুরের মানে ইয়েটা দিতে হয়, এটা নাকি খুব ভালো সিঁদুর মানে দান করো তখন ভালো, সিঁদুর দেওয়াও ভালো। তারপর আলতা সিঁদুর যে যেরকম ইচ্ছে দেয়, না দিলেও কোনো ইয়ে হয় না, তবে যার যার ইয়ে। এমনিতে তো একজন আরেকজনকে সিঁদুর দেওয়া কিন্তু খুবই ভালো, সিঁদুর দান করা। তো এদিকে দেখো এই যে আমার জা এবার আমাকে দিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে না মানে পূর্ব দিকে ইয়ে মুখ করে নাকি এরকম সিঁদুর পরতে হয়, যেটা আমার শ্বশুরবাড়িতে এসে শুনি যে এরকম করে নাকি সিঁদুরটা দিতে হয়। তো দেখো ওই যে কপালেও দিয়ে দিচ্ছে। আর অম্বুবাচীর সময় নাকি কপালে ফোঁটা পড়তে নেই, কিন্তু ওই যে আমি সিঁদুর পরে থাকতেই পারি না, মানে সীতার সিঁদুর দিয়ে না আজকে একদম কপালের সামনের জায়গাটা পুরো ভরেছিল। ওই যে ঘুম থেকে উঠলাম আর কপাল আমার হাত দিয়ে ঘুমানোর অভ্যাস, তাই। এদিকে আবার আমরা দু জা তিন জা মিলে হাসাহাসি করছি যে সিঁদুর ইয়ে করতে আসলাম আর আমাদের এদিকে ঠান্ডা দিল, ভালোই হয়েছে, এরকমটা বলছি। তারপর এদিকে দেখো ঘরে গিয়ে রেডি সেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি বৌদিদের বাড়িতে, আমাদের পাড়াতেই তো বৌদির বাড়ি, তো বৌদির বাড়িতে এখন যাচ্ছি। আর দেখো কতগুলো হাঁস, বেশ ভালো লাগছে। তো বৌদিদেরকেও এখন মানে বৌদিকেও এখন সিঁদুরটা পরাবো। আর আসলাম বৌদির বাড়িতে একটু গল্প টল্প করবো, প্রায় ঘন্টাখানিকের মতো থাকবো। আর বৌদি তো এদিকে আসার পরে আমার হাতে ধরিয়ে দিল আম, বৌদিদের আবার গাছের আম। তো যাক, এবারে আমটা খাই। আর আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।